ঢাবি ক ইউনিটের ভর্তি পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো চেয়েও বেশি মার্কস আসছিল বায়োলজিতে। কিন্তু আমার প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিং, তার উপর এইচএসসি তো খুব ভালো বায়োলজি পড়ি নাই, মেডিকেল প্রিপারেশন নিই নাই, কিন্তু দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষায় আমার বায়োলজিতে মার্কসটা বেশি আসছে। এখন ভাবলাম তাই আমি শেয়ার করি কীভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বায়োলজি পড়ছিলাম। প্রথমে হচ্ছে আমি এমসিকিউ নিয়ে বলি। এমসিকিউ নিয়ে তিনটা কথা মাথায় রাখবা। প্রথম কথা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক পড়বা, চারটা কোয়েশ্চেন ব্যাংক পড়বা। এখন কোন কোন চারটা? প্রথম হচ্ছে ঢাবি ক ইউনিটে যেটা কোয়েশ্চেন ব্যাংক আছে ওইটা, তারপর ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে জিএসটি এবং এগ্রিকালচার। এই চারটা কোয়েশ্চেন ব্যাংকের যেসব বায়োলজি কোয়েশ্চেন আছে এমসিকিউ, ওগুলো পড়বা। তারপর 2 নাম্বার হচ্ছে বোর্ড কোয়েশ্চেন এবং বইয়ে যেসব এমসিকিউ আছে, বইয়ের লাস্টে কিংবা অধ্যায়ের লাস্টে যেসব এমসিকিউ আছে ওগুলো পড়বা। তো এই দুটো স্টেপ যদি তুমি পালন করো তাহলে দেখা যাবে তোমার এমসিকিউ নিয়ে একটা ওভারঅল ধারণা আসবে এবং কোন কোন জায়গা থেকে এমসিকিউ আসতে পারে ওটা নিয়ে একটা ভালো আইডিয়া আসবে। তারপর 3 নাম্বার হচ্ছে তোমার পরীক্ষা দেওয়া। বেশি বেশি পরীক্ষা দিবা, বিভিন্ন কোচিংয়ে হোক যেখানে হোক তুমি অফলাইনে মডেল টেস্ট পরীক্ষা দিবা, তাহলে তোমার একটা ভালো আইডিয়া আসবে। এবার আসি সিকিউ নিয়ে বা রিটেন নিয়ে। তো রিটেন পার্ট কীভাবে পড়বা? 1 নাম্বার হচ্ছে টপিক ওয়াইজ পড়বা। একটা অধ্যায়ে বায়োলজির একটা অধ্যায়ে যেসব টপিক আছে ওসব টপিক বোঝার চেষ্টা করবা, এমনভাবে পড়বা যেন তোমাকে যদি কেউ কোয়েশ্চেন করে এই টপিক নিয়ে তুমি 3-4 লাইন লিখো, তুমি যেন তা লিখতে পারো। ধরো তোমাকে বললো মেন্ডেলের দ্বিতীয় সূত্র নিয়ে তুমি 3-4 লাইন লিখো, তুমি যদি লিখতে পারো নিচ থেকে তাহলেই এনাফ। তারপর 2 নাম্বার হচ্ছে বৈশিষ্ট্য এবং পার্থক্য। বায়োলজিতে এগুলো অনেক বেশি আছে, এগুলোই পড়বা। বোর্ড কোয়েশ্চেন যেসব বৈশিষ্ট্য এবং পার্থক্য রিলেটেড কোয়েশ্চেন আসছে এবং বইয়ে যেসব আছে ওগুলো পড়বা। যেমন ধরো মালভেসি এবং পোয়াসি গোত্রের পার্থক্য, বৈশিষ্ট্য, এই টাইপের যেসব কোয়েশ্চেন আছে ওগুলো পড়বা। 3 নাম্বার হচ্ছে কিছু বেসিক ইনফরমেশন পড়ার চেষ্টা করবা, যেমন কি ধরো বৈজ্ঞানিক নাম, তারপর পোয়াসি গোত্রের উদাহরণ, এই টাইপের যেসব বেসিক ইনফরমেশন আছে ওগুলো পড়ার চেষ্টা করবা। এমন না যে খুব লাইন বাই লাইন অনেকগুলো মুখস্থ করতে হবে, এরকম না। 4 নাম্বার হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া। কোচিংয়ে হোক বা যেখানে হোক তুমি অফলাইনে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। তুমি যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা তোমার এক্সাম হল নিয়ে ভীতি দূর হবে। তারপর পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট তুমি শিখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ধরো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আছে, ফিজিক্স এবং ম্যাথে তোমার টাইম বেশি যাবে। তো যেহেতু তুমি ওইখানে টাইম বেশি দিতে পারো, ওই কারণে তুমি যদি বায়োলজি কম টাইমে শেষ করতে পারো তাহলে দেখা যাবে তুমি ওইখানে আরও ভালো টাইম দিতে পারতেছো। তো বায়োলজিতে ভালো মার্কসও আসবে এবং ফিজিক্স কেমিস্ট্রিতে এটা হেল্প করবে এবং তোমার র্যাঙ্কও অনেক হেল্প করবে, বুঝতে পারছো?